কিভাবে মানুষ এত নিষ্ঠুর হয়? তবে আপনাদের কাছে একটা বার্তা দিতে চাই যে এটা কোন জায়গার ভিডিও আমি সঠিক জানি না, তবে এখানে দেখেন এমন এক পরিস্থিতি, এতগুলা মানুষ, ওদেরকে ওরা যে এই ছেলেটারে এভাবে যে মারতেছে, মানে আঘাত করতেছে, একটা প্রাণীও বাঁচাবার জন্য আসতেছে না। তো আপনারা দেখেন এরকম যদি দেশটা চলে তাহলে কিভাবে মানুষ সাদা সিধাভাবে বা জীবনযাপন করবে, আপনারাই বলেন। দেখেন মানুষ কত অসহায়, একটা ছেলেরে এভাবে মারতেছে, আঘাত করতেছে, কেউ একটু এগিয়ে আসতেছে না। তো আমি একটা কথা বলতে চাই, এগুলা কার ইশারায় চলতেছে এক আল্লাহ পাকে জানে। তবে এদের সূত্র ধরে আমার জানা মতে এদেরকে ধরে মানে ওদের যেই মেন মেনগুলারে আগে টোকাই টোকাই ধরতে হবে, নাহলে দেশ কখনো আইনতি হবে না। প্রকাশ্যে আপনারা দেখেন মানুষ কত বড় খারাপ হয়ে গেছে, প্রকাশ্যে এভাবে একটা লোকেরা মারা মানে কত বড় কলিজা এদের। এই যে এত শত শত লোকের সামনে আঘাত করতেছে, তো আপনারাই দেখেন এটা কার মার ছেলে হতে পারে, আল্লাহ পাকে জানে। এটা আসলে কোন জায়গা সঠিক আমি জানি না, তো এই আমি দেখার পরে এটা আপডেট করলাম। তো আপনারা এটা দেখে একটু কমেন্ট বক্সে জানাবেন এটা কোন জায়গার ছেলেগুলা কি চিনা যায় কিনা, চিনতে পারেন কিনা। একটু দয়া করে আপনারা এগুলা বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু আরও দশজনে দেখতে পারে।